আচ্ছা ম্যাডাম, অম্বুবাচীর পর কি করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যাবে?
অনেকেই চান যে অর্থভাগ্য ভালো হোক, কিন্তু এই বছরে যে পরিমাণ প্ল্যানেটস পজিশান আছে সেক্ষেত্রে প্রত্যেকটা রাশি বলুন বা লগ্নের মানুষেরই বলুন একটু টাইমটা খারাপ যাচ্ছে। চারিদিকে ইন্ডিয়াতেও দেখছেন, ইভেন পুরো পৃথিবীর উপরই একটা খারাপ সময়। তো আমি কিছু টোটকা আজকে বলে দেবো অম্বুবাচীর পর যেগুলো করলে মা লক্ষ্মীর কৃপা পাবেন এবং অর্থভাগ্য ভালো হবে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। তো অম্বুবাচীর তৃতীয় দিন আপনি মা লক্ষ্মীর পায়ে অবশ্যই দূর্বা ঘাস দিন, দিয়ে তাকে আবাহন করুন ঘরে, তাকে ভালোভাবে পুজো করুন। মা লক্ষ্মীর বীজ মন্ত্র আপনি করতে পারেন। সকালবেলায় ডেলি আপনি এই মন্ত্রটা করতে গেলে ওম শ্রীম লক্ষ্মী দেব্যয় নমঃ, এটা 11 বার করে আপনি অবশ্যই পাঠ করুন। এছাড়াও মা লক্ষ্মীর যদি আপনি আশীর্বাদ পেতে চান, বাড়িতে ইনকাম ফ্লো যদি ভালো থাকে, বৃহস্পতিবার আপনি অশোক গাছের মূল বাড়িতে রেখে যদি স্থাপন করে এতেও কিন্তু আপনার ইনকাম যে ফ্লোটা বন্ধ হয়ে গেছিলো সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এটা আপনি প্রত্যেক বৃহস্পতিবার চেঞ্জ করে পুজো করতে পারেন, খুব ভালো মানে ফল পাবেন। এছাড়াও যদি আপনার স্যাটার্ন যদি খারাপ হয়, খুব ভালো মানে ইনকাম করছেন তারপরেও ঠিক হচ্ছে না, আপনি শ্যামচূড়া বা গাছের মূল বাড়িতে রেখে পুজো করতে পারেন, এতেও কিন্তু আপনার অর্থ সঞ্চয়ে যে কষ্টটা হচ্ছে সেটাও কিন্তু দূর হবে এবং ইনকাম কিন্তু ফ্লো হবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই আমার লাইক শেয়ার করবেন আর কমেন্টে জানান আপনারও কি এরকম ধরনের প্রবলেম হচ্ছে, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। এছাড়াও আপনারা যদি চান নেক্সট আমি কোনো ভিডিও বানাই সেটারও আমাকে সাজেশান দিতে পারেন। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন।